সাকিব ভাই অ্যারেস্ট করছি, সে একজন কুখ্যাত খুনি, দিনে দুপুরে মানুষ খুন করছে। খুন করছে? হ্যাঁ, এই খুনের কারণে ওনাকে আদালতে নিচ্ছি, আমরা আগে কোর্টে চালান করে দিব, দেখা যায় কোনো ক্ষমতা থাকলে বাইরে।
এইমাত্র স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং সেট থেকে সাকিব সিদ্দিককে গ্রেফতার করে নিয়ে গিয়েছে। তো গাইস, কোন অপরাধের কারণে আবারও সাকিব সিদ্দিককে গ্রেফতার করলো, এর পিছনে কার হাত রয়েছে আপনাদেরকে আরো জানাবো। সাকিব সিদ্দিক নিজেই কি এমন অপরাধ করেছিল যার কারণে তিনি নিজেই গ্রেফতার হলো? সাকিবের এই বিষয়টি নিয়ে মুখ খুললেন আফরান নিশু। তিনি বলেন, প্রাঙ্কিং টিম কে পরিচালনা করতেছে, এই টিমে এত এত ঝামেলাই বা কেন? মিডিয়ার জগতে আমরা আরো অনেক মানুষই তো কাজ করতেছি, কই তাদের মতো তো এত সমস্যা, এত ঝামেলা হচ্ছে না, তাহলে প্র্যাঙ্কিং টিমে কেন এত এত সমস্যা? মিডিয়ার জগতে সবাই মিলেমিশে কাজ করবে, এটাই সুন্দর, তাহলে তাদের মাঝেই কেন এত সমস্যা? একজন আরেকজনের পিছনে কেনই বা এমনভাবে লেগে থাকে? আবার দেখতেছি একজন আরেকজনের পুরো কেরিয়ার নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতেছে। আর্থিক সচিবকে আমি বলবো, আপনি ঠিকঠাক মতো যদি টিম পরিচালনা করতে না পারেন তাহলে আপনাকে টিম পরিচালনা করতে কে বলছে? হাতে চুড়ি পরে বসে থাকেন না। আফরান নিশু আরো বলতেছেন যে এই স্কুল গ্যাং সিজন থ্রির কোনো শুটমুটের কোনো প্রয়োজন নাই, আপনাদের এসব নাটক ড্রামা সবকিছু বন্ধ করেন, নাই তো আমি বলতেছি যে আপনাদের পরিণতি খুব বেশি ভালো হবে না। এর সঠিক সমাধান হচ্ছে আপনাদের টিমে তো সবাই কাজ করতেছে, তাহলে সাকিব সিদ্দিকের কি এমন অপরাধ? এই ছেলেটারই কেন বারবার হেনস্থার শিকার হতে হয়? আপনি থাকতে আপনার টিমের ছেলেকে পুলিশ কিভাবে গ্রেফতার করে নিয়ে যায়, আর তাকে যে কারণে নিয়ে গিয়েছে সেই অভিযোগকারীও আপনার টিমের একজন মেম্বার। আমি বলতেছিলাম মিরাজ খানের কথা। মিরাজ খান কি এমন সাধু? মিরাজ খান জনগণের সামনে, মিডিয়ার সামনে ভালো থেকেও সাকিব সিদ্দিকের পিছনে আঙ্গুল দেয়। গোপন সূত্রে এই বিষয়টি জানা যায় যে মিরাজ খান কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে গিয়েছিল, তখন সে সাকিব সিদ্দিককে উদ্দেশ্য করে বলে, আমার এমন ক্ষমতা, এমন পাওয়ার রয়েছে যে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরায় তো ঢুকতে পারবে না, কাজ করবে তো থাক দূরের কথা।
যদি ঝামেলা করতামই, দেখা যেত যে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরাতেই ঢুকতে পারতো না, ঠিক কাজ তো দূরের কথা।
সেই ইন্টারভিউতে সাকিব সিদ্দিককে ছোট করে মিরাজ খান আরো অনেক কথাই বলেছিল। তো এই বিষয়গুলো নিয়ে আবারও নতুন করে অনেক সমস্যা তৈরি হয়েছে। এখন মিরাজ খানের উপর দর্শকরা প্রচুর ক্ষিপ্ত হয়ে রয়েছে। অন্যদিকে সাকিব সিদ্দিকের ভক্তরা প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেট দিয়েছেন যেন এই চব্বিশ ঘন্টার ভিতরে সাকিব সিদ্দিককে ছেড়ে দেওয়া হয়। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।